কটা বাজে এখন?
11টা।
আর 3-4 ঘন্টা ওখানে কাটিয়ে আসতে পারতে। এখন ঢোকার টাইম হলো তোমার বাড়িতে?
কোথায় যাচ্ছ তুমি?
ভাত বাড়তে যাচ্ছি।
ভাত ভাত তো হবে না, আমি খেয়ে এসছি।
খেয়ে এসছো তুমি? আমি খাইনি আর খাবো না। আর বাবার ক্ষমতাও নেই আমাকে খাওয়ানো। আবার হাইও তুলছো। এখন তোমার ঘুমও পেয়ে গেল। আমি যে খাইনি, তুমি বাইরে থেকে যে খেয়ে এসছো। ও বাইরে অনেক চা পাওয়ার লোক হয়ে গেছে। ঠিক আছে যাও, চলে যাও তাদের কাছে।
পটিতে গেলাম।
কোথায় আছো তুমি? তুমি এখন তোমার পটিও পেয়ে গেল। ও তুমি এখন পটিতে চলে যাচ্ছ। আমি খাইনি, তোমার দেখার দরকার নেই না গো। আমার কি হলো না হলো তোমার দেখার দরকার নেই। তুমি এখন পটিতে যাচ্ছ। হাত পা না ধুয়ে কি করে বিছানায় উঠলে তুমি? তোমাকে কতদিন বলেছি হাত পা ধুয়ে তবে বিছানায় উঠবে। সবসময় এত বলতে হয় কেন তোমাকে? এবার তুমি শুয়েও পড়লে। লাইটটা কে বন্ধ করবো? আমার বাবা? ফোন করো বাবাকে, গাড়ি লাইটটা বন্ধ করে যা। কোথায় আমাকে খাবে একটু সোনা মানা বাঁচা বলে, সেটুকুও করো না তুমি একটু। থাক, আমি এখন খাবো না। মানে তুমি চলেও আসলে, আমাকে একবারও বললে না খাওয়ার কথা, আর নিজেও গেলে না। থাক, আমি খাবো না। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবেন সবাই। যদি ভালো লাগে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। বাই।